সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ সেপ্টেম্বর চার আশ্বিন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গৌহাটি বরঝার বিমানবন্দরে অবতরণ করেছে জুবিন গার্গের নশ্বর দেহ বহনকারী বিমান। প্রাণের শিল্পী জুবিন গার্গকে শেষ বিদায় জানাতে জনসমুদ্র হয়ে উঠেছে সরুসজাই স্টেডিয়াম। নিয়ন্ত্রণের বাইরে বিমানবন্দরের পরিস্থিতি, উত্তেজিত জনতা দল বেঁধে ভেঙে ফেলছে ব্যারিকেড। জুবিন গার্গের নিথর দেহ নিয়ে আসা বিমানের অপেক্ষা করছিলেন গৌরব গগৈরাও। কফিনবন্দি হয়ে ফিরলেন জুবিন। রাজ্যে তিন দিনের শোক, শোকে পাথর জনতা। অন্ত্যেষ্টির দিন বন্ধ থাকবে স্কুল কলেজ, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জোরহাটে নয়, গৌহাটিতেই জুবিনের শেষকৃত্য এবং সমাধিক্ষেত্রের সম্ভাবনা। শিলচর রংপুর শনি মন্দিরে চুরি, সিসিটিভির ফুটেজ দেখে আটক করা হয়েছে চুরিকাণ্ডে জড়িত স্থানীয় যুবক সুরজ শর্মাকে। সাঁতার কাটতে গিয়েই মৃগী রোগে মৃত্যু জুবিন গার্গের, জানালেন স্ত্রী গরিমা। আজ একুশ সেপ্টেম্বর মহালয়ার দিনে বছরের শেষ সূর্যগ্রহণ, গর্ভবতী মহিলাদের জন্য সাবধান বাণী। আজ মহালয়া। সকাল থেকেই মহালয়া উপলক্ষে শিলচরের সদরঘাট ব্রিজে মানুষের ঢল। বোনাসের সঙ্গেই হাইলাকান্দির চা বাগানে পুজোর ডাকে পড়ল কাটি, আয়নাখালে বোনাসের হার ষোলো শতাংশ। মুসলিম হলেই একের বেশি বিয়ে করা যায় না, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। পুরনো গাড়ি সরাতে সরকারের পদক্ষেপ, সময়সীমা বাড়ল আগামী একত্রিশে মার্চ পর্যন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীর মধ্যে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলোর বিস্তারিত। প্রথম খবর, গৌহাটি বরঝার বিমানবন্দরে অবতরণ করেছে জুবিন গার্গের নশ্বর দেহ বহনকারী বিমান। প্রাণের শিল্পী জুবিন গার্গকে শেষ বিদায় জানাতে জনসমুদ্র হয়ে উঠেছে সরুসজাই স্টেডিয়াম।
নিয়ন্ত্রণের বাইরে বিমানবন্দরের পরিস্থিতি, উত্তেজিত জনতা দল বেঁধে ভেঙে ফেলেছে ব্যারিকেড। জুবিন গার্গের নিথর দেহ নিয়ে আসা বিমানের অপেক্ষায় করছেন গৌরব গগৈরাও। অবশেষে গৌহাটি এসে পৌঁছেছে জুবিন গার্গের নিথর দেহ। জোরহাটে নয়, গৌহাটিতেই জুবিনের শেষকৃত্য এবং সমাধিক্ষেত্রের সম্ভাবনা। জুবিন গার্গ একটি নাম নয়, পুরো রাজ্যের ইমোশন। জুবিন গার্গকে নিয়ে পুরো রাজ্য স্তব্ধ হয়ে পড়েছে। একজন শিল্পীর প্রতি কতটা অনুরাগ রইলে আস্ত এক মহানগর বন্ধ হয়ে পড়তে পারে। দিনভর রাজপথে শুধু শ্রদ্ধার্ঘ্য অর্পণ আর মুখে প্রয়াত শিল্পীর গান। সহস্র জন মোমবাতি হাতে নিয়ে পথে নামতে পারেন। জুবিন গার্গ বোধহয় অসমের শেষ প্রজন্মের বিরল সঙ্গীত শিল্পী, যাকে প্রাণের চেয়েও ভালোবাসতেন আপামর জনগণ। তিনি যে মায়াবিনী শিল্পী, জুবিন নামটাই অসমের প্রাণস্পন্দন আবেগ। তাই বেঁচে থাকতে জুবিন নামে যেমন মাতোয়ারা থাকত নতুন প্রজন্ম, তেমনি মৃত্যুর পরও কেঁদে আকুল জনতা। জুবিনের নামেই স্তব্ধ গোটা রাজ্য, স্তব্ধ হয়ে পড়েছে রাজপথ। গৌহাটিতে জুবিনের শেষকৃত্য এবং সমাধিস্থল স্থাপনের সম্ভাবনা তৈরি হয়েছে। শিল্পীর পরিবারের লোকেরাও চাইছেন গৌহাটি বা তার কাছাকাছি কোথাও জুবিনের শেষকৃত্য হোক। এই মন্তব্য করেছেন আসুর মুখ্য উপদেষ্টা ডক্টর সমজুল কুমার ভট্টাচার্য। তিনি বলেন, এ নিয়ে পরিবারের মতই আসুর মত। রাতে নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, রবিবার সন্ধ্যায় দিশপুরে মন্ত্রিসভার বৈঠক হবে। সেই বৈঠকেই তার শেষকৃত্য সম্পন্ন করা অথবা সমাধি নির্মাণের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। শিলচর রংপুর শনি মন্দিরে চুরিকাণ্ড, সিসিটিভি ফুটেজ দেখে আটক করা হয়েছে চুরিকাণ্ডে জড়িত স্থানীয় যুবক সুরজ শর্মাকে। শিলচর শহরতলি রংপুর শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ভোরে চোর রংপুরের শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোর শনিদেব সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এদিন চোরের এই চুরিকাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ডিং হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকার সুরজ শর্মা নামের যুবক চুরিকাণ্ডটি সংঘটিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করে রংপুর থানায় সমঝে দেওয়া হয়। এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়। আজ একুশ সেপ্টেম্বর মহালয়ার দিন রবিবার সূর্যগ্রহণ হতে চলেছে।
এটি বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ। আজ দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি আংশিক সূর্যগ্রহণ যা আশ্বিন অমাবস্যার দিনে ঘটবে। গ্রহণ শুরু হবে রাত দশটা উনষাট মিনিটে এবং শেষ হবে বাইশ সেপ্টেম্বর সোমবার ভোর তিনটা তেইশ মিনিটে। মোট প্রায় সাড়ে চার ঘন্টা ধরে চলবে এই গ্রহণ। তবে এটি ভারতে দৃশ্যমান হবে না রাত থাকার জন্য। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণকে শুভ মনে করা হয় না, তাই এই সময় কোনো শুভ বা মঙ্গল কাজ করা হয় না। পাশাপাশি সূর্যগ্রহণকালে ঘুমানো নিষিদ্ধ বলা হয়েছে। বিশ্বাস করা হয় এই সময় ঘুমালে শরীর এবং জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। এদিকে গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘুমানো একেবারে উচিত নয়। মনে করা হয় এতে অনাগত সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মুসলিম হলেই একের বেশি বিয়ে করা যায় না, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। বহুগামিতা নিয়ে ধর্মীয় অনুমতির দোহাই দিলেও আইনের চোখে সব কিছু মেনে নেওয়া যায় না, এই বার্তা দিল কেরল হাইকোর্ট। আদালত জানায়, মুসলিম পুরুষদের একাধিক বিয়ের অধিকার থাকলেও তা শুধুমাত্র তখনই গ্রহণযোগ্য যখন তিনি প্রতিটি স্ত্রীর প্রতি সমান দায়িত্ব পালন করতে সক্ষম। সামর্থ্যহীন হলে শরিয়া আইনের আড়ালে বিয়ের সংখ্যা বাড়ানোকে আদালত অন্যায় বলে গণ্য করছে। উল্লেখ্য, কেরলের উনচল্লিশ বছর বয়সী এক মহিলা অভিযোগ করেন, তার স্বামী ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান করেন, তাকে কোনো রকম ভরণ পোষণ দেন না। তিনি দ্বিতীয় স্ত্রী এবং দাবি করেন মাসে অন্তত দশ হাজার টাকা ভরণ পোষণ প্রয়োজন। কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দেয়। বিচারপতি পি বি কুন্নিকৃষ্ণন মন্তব্য করেন, ভিখারির বাটিতে আর কী করে হাত দেবেন? তবে শুধু আবেদন খারিজ নয়, ওই মুসলিম ভিক্ষুকের আচরণ নিয়েও তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি। আদালতের পর্যবেক্ষণ, দ্বিতীয় স্ত্রীকে হুমকি দিয়ে তৃতীয়বার বিয়ের কথা বলার মধ্যে রয়েছে স্পষ্ট অনৈতিকতা। শরিয়া আইনের অপব্যবহার করে নিজের দায়িত্ব এড়ানোর চেষ্টা করছেন তিনি। বিচারপতি কুন্নিকৃষ্ণন বলেন, কুরআনও বহুগামিতার অনুমতি দেয়, তবে শর্ত সাপেক্ষে। একজন মুসলিম পুরুষ তখনই একাধিক বিয়ে করতে পারেন যখন তিনি প্রতিটি স্ত্রীর প্রতি সুবিচার করতে সক্ষম। আদালতের মতে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে শিক্ষার অভাব এবং প্রথাগত আইনের অজ্ঞানতার কারণে এমন বিয়ের ঘটনা ঘটে। সাঁতার কাটতে গিয়েই মৃগী রোগে মৃত্যু জুবিন গার্গের, জানালেন স্ত্রী গরিমা। স্বামীর মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা শুরু হওয়ায় মুখ খুললেন জুবিন পত্নী গরিমা শইকিয়া গার্গ।
স্কুবা ডাইভিং তত্ত্ব নস্যাৎ করে দিয়ে তিনি জানিয়েছেন, সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অসমের প্রতিনিধিত্ব করতে গিয়েছিলেন জুবিন। সেখানে সাত আট জনের সঙ্গে ইয়েট করে তিনি এক দ্বীপে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন ড্রামার শেখর ও ম্যানেজার সিদ্ধার্থ। একসঙ্গে সাঁতার কেটে ওরা ইয়টে করে ফিরেও আসেন। কিন্তু জুবিন আবারও সাঁতার কাটতে গিয়েছিলেন। সেই সময়ে মৃগী রোগে আক্রান্ত হন। জুবিনের অস্বাভাবিকতা দেখে ওর বন্ধুরা ওকে উদ্ধার করে আনেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে দু ঘন্টা ভর্তিও ছিলেন জুবিন। গরিমা জানান, এর আগেও একাধিকবার মৃগীতে আক্রান্ত হয়েছিলেন জুবিন। প্রতিবারই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু এবার আর পারলেন না। এইটুকু বলেই কান্নায় ভেঙে পড়েন গরিমা। পুরনো গাড়ি সরাতে সরকারের পদক্ষেপ, সময়সীমা বাড়ল একত্রিশে মার্চ পর্যন্ত। রাস্তায় অচল, পুরনো এবং দূষণের জন্য দায়ী গাড়িগুলো এখন শুধু ট্রাফিক সমস্যাই বাড়াচ্ছে না, বরং পরিবেশ ও নাগরিক নিরাপত্তার উপর একাধিক ঝুঁকি তৈরি করছে। এই সমস্যার মোকাবিলায় অসম সরকার আরও এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। রাজ্যের পরিবহন দফতরের ঘোষণায় জানানো হয়েছে, গাড়ি স্ক্র্যাপেজ নীতি দুই হাজার বাইশের আওতায় চালু হওয়া এককালীন নিষ্পত্তি প্রকল্প বা ওয়ান টাইম সেটেলমেন্ট স্কিমের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই প্রকল্প কার্যকর ছিল পঁচিশ দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত। এখন তা চালু থাকবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত। আজ মহালয়া, সকাল থেকেই বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে উপচে পড়া ভিড়। মহালয়া উপলক্ষে আজ সকাল থেকেই শিলচরের সদরঘাট ব্রিজে মানুষের ঢল। উল্লেখ্য, কার্যত আজ থেকেই কাউন্টডাউন শুরু বাঙালিদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসবের। মহালয়ার দিনটিতে পূর্বপুরুষের উদ্দেশ্যে স্মৃতি তর্পণ করা হয়। আজ সূর্যোদয় হতে না হতে নদীসহ বিভিন্ন জলাশয়ে শুরু হয়ে যায় পিতৃতর্পণ। মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয়, এরপর সূচনা হয় দেবীপক্ষের। এই দিনকে স্বাগত জানাতে বরাক উপত্যকার মানুষ বিশেষভাবে উৎসাহিত থাকেন। এদিকে এবার পুজোর বোনাসের সঙ্গে সঙ্গে হাইলাকান্দির চা বাগানে পুজোর ডাকে কাটি পড়ল। আয়নাখালে বোনাসের হার ষোলো শতাংশ। বোনাস প্রদান আরম্ভ হতে হাইলাকান্দির চা বাগানে পুজোর ডাকে কাটি পড়ে গেছে। ইতিমধ্যেই জেলার আয়নাখাল সহ বরাকের বিভিন্ন চা বাগানে বোনাস প্রদান হয়ে গেছে। অন্যান্য চা বাগানেও বোনাস দেওয়ার প্রস্তুতি চলছে। আর তাই হাইলাকান্দি সহ বরাকের বিভিন্ন চা বাগানে পুজোর হাওয়া বইতে আরম্ভ করেছে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীর মধ্যে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন। বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের মধ্যে ফের স্থান পেলেন আসাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন অধ্যাপক। এলসভিয়রের বিশ্বব্যাপী সমীক্ষায় এই তথ্য প্রকাশ পেয়েছে। এই পাঁচ অধ্যাপক হলেন মাইক্রোবায়োলজি বিভাগের ডক্টর পীয়ূষ পাণ্ডে, জীববিজ্ঞান ও জৈব তথ্য প্রযুক্তি বিভাগের ডক্টর শুভদীপ রায়চৌধুরী, বাস্তু এবং পরিবেশ বিজ্ঞানের বিভাগের ডক্টর অরুণজ্যোতি নাথ, পদার্থবিজ্ঞান বিভাগের ডক্টর উৎপল সরকার এবং ফার্মাসিউটিক্যাল সায়েন্স বিভাগের ডক্টর রবি নারায়ণ পারহি। নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদান ও গবেষণার জন্য এলসভিয়রের সমীক্ষায় বিশ্বের সেরা দুই শতাংশ বিজ্ঞানীর তালিকায় স্থান পেয়েছেন তারা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।